না, কখনো কাউকে কষ্ট দেবেন না। কাউকে কাঁদিয়ে কখনো সুখী হওয়া যায় না, কাউকে কষ্ট দিয়ে কখনো হ্যাপি হওয়া যায় না। আপনার যতটুকুন আছে ভাই, সেটাই আপনার কাছে অনেক। কারোর উন্নতি দেখে কখনো হিংসে করবেন না, বরং তাকে দেখে কিছু শেখার চেষ্টা করুন। অপরের সাথে তুলনা করে, হা হুতাশ করে, টেনশন করে, পরিবারের মধ্যে ঝগড়াঝাটি করে অযথা আপনি আপনার সুখের মুহূর্তগুলো নষ্ট করবেন না। দেখবেন জীবনে বহু মানুষ আসে না, তারা হচ্ছে না সুযোগ সন্ধানী, তারা হচ্ছে স্বার্থ সন্ধানের জন্য আসে। স্বার্থ ফুরিয়ে গেলে কেটে পড়ে। এবার আপনি যদি ওদের ওইসব ব্যবহার নিয়ে খুব টেনশন করেন, চোখের জল ফেলেন, আমি বলবো আপনি ভুল করছেন। ভাই, যারা স্বার্থপর মানুষ না, তারা এমনই হয়। আপনাকে ব্যবহার করবে, তারপর ছুঁড়ে ফেলে দেবে। মানে আপনাকে কীভাবে ব্যবহার করবে, মানে আপনি যে তাদের কাছে কেমন ব্যবহৃত হবেন সেটা আপনি নিজে বুঝতে পারবেন না। ওরা হচ্ছে ওদের মতো করে আপনার কাছ থেকে হচ্ছে নিংড়ে নেবে, তারপর আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। এবার এটা ভাববেন না যে এত ভালোবাসতাম আমাকে ছেড়ে চলে গেল, ভাববেন না, একদম ক্যাজুয়ালি অ্যাকসেপ্ট করুন যে গেছে ভালো হয়েছে ভাই। বনের পাখি বনেই শোভা পায়, তাকে ঘরে শিকলে বন্দি করে রাখা যায় না। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ প্রিয় বন্ধু। সংসারের অভাব অনটন দূর করতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। সৎ উপায়ে কঠোর পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় চেষ্টা করতে হবে। হাহুতাশ করে টেনশন করে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। বরং এক কাজ করুন, কী কী কারণে আপনাদের মানে পরিবারের মধ্যে যে সমস্যাগুলো লেগেই রয়েছে সেটা খুঁজে বের করার চেষ্টা করুন, যে সেটা অর্থনৈতিক অভাব নাকি মানসিক শান্তির অভাব। যদি এটা হয়ে থাকে যে মানসিক শান্তির অভাব, তাহলে বলবো অল্পে সন্তুষ্ট হন। বিধাতার কৃপায় আপনি যতটুকু পেয়েছেন সেটাই আপনার কাছে অনেক, সেটাই আপনার কাছে অনেক। হয়তো যে মানুষটাকে আপনি জীবনসাথী হিসেবে পেয়েছেন ভাই, মেনে নেওয়ার চেষ্টা করুন, তার সাথে বাকিটা জীবন আনন্দে থাকার চেষ্টা করুন। হয়তো যতটুকুন সে টাকা পয়সা অর্থ যতটুকুন আপনি পেয়েছেন ভাই, সেটাই আপনার কাছে অনেক। এটাই অল্প সন্তুষ্ট হতে হবে, এটাই মেনে নিতে হবে। আর বিন্দাস থাকতে হবে। মাঝে মধ্যে একটু প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন, সবার সাথে মিলেমিশে থাকতে হবে ভাই। কখনো এটা ভাববেন না যে এটা শুধুমাত্র আমি ভোগ করব, এখানে শুধুমাত্র আমার অধিকার। না প্রিয় বন্ধু, এই পৃথিবীতে না সবারই অধিকার রয়েছে, সমস্ত জীবের অধিকার রয়েছে ভাই। বিধাতার সৃষ্টির সব কিছুরই অধিকার রয়েছে, শুধু জীব কেন বলবো, বিধাতার সৃষ্টির সব কিছুরই তাতে অধিকার রয়েছে। আর সর্বশক্তিমান বিধাতা, সব কিছুরই বিধাতার তো। তাহলে আমরা কেন এখানে কর্তৃত্ব ফলাবো, এটা আমার ওটা আমার? দুদিনের জন্য এসেছি ভাই আমরা এখানে, আবার চলে যাবো সব কিছু রেখে। তাহলে ঝগড়াঝাটি অশান্তি না করে যাতে সবার সাথে মিলেমিশে আনন্দে থাকতে পারি, এই চেষ্টা করতে হবে। কি ভাই, ভুল বললাম কিছু? একদম হতাশ হবেন না। জীবনে দুঃখ এলে কষ্ট এলে একদম ভেঙে পড়বেন না। মনটাকে স্ট্রং রাখুন আর হাসি মনে খুশি মনে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। হাজার যত্নের পরও যে মানুষটা আপনার দিকে ফিরেও তাকায় না ভাই, জেনে নিন ও মানুষটা আপনার জন্য পারফেক্ট নয়। বিধাতা ভালোই করেছেন, বরং ভুলে যান তাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।